নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইলমে লাদুন্নি, মানুষ রিয়াজত তথা কঠোর ইবাদত ও পরিশ্রমের মাধ্যমে ও মুজাহাদার কঠোর চেষ্টার মাধ্যমে বা কঠোর চেষ্টার দ্বারা নফসে আম্মারাকে দুর্বল করতে চেষ্টা করে। যখন তা দুর্বল হয় তখন তার জ্ঞানেন্দ্রিয় প্রবল হয় ও আল্লাহ তাআলার প্রকাশিত নূরে আলোকিত হয়, সুবহানাল্লাহ। তখন বিনা চেষ্টায় ও বিনা চিন্তায় ইলমে মারিফত লাভে সক্ষম হয়, তাকে ইলমে লাদুন্নি বলা হয়ে থাকে। হযরত জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, ক্বাল আল জুনাইদ কুদ্দিসা সিররাহু সিররাহুল ইলমা ইলমাল লাদুন্নি মা কানা তাহাক্কুমান আলাল আসরারি বিগাইরি যন্ন ওয়ালা খিলাফ। হযরত জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ইলম আল্লাহ তাআলার মারিফত লাভের সুদৃঢ় সম্বল এবং যাতে কোনরূপ সংশয় ও মতভেদ নাই, তাকে ইলমে লাদুন্নি বলা হয়। কোরআনুল কারীমের সাথ হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, আতাইনাহু রাহমাতুম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আমি তাহাকে খিজির আলাইহিস সালামকে আমার নিকট হতে রহমত দান করেছি এবং আমার নিকট হতে ইলম দান করেছি। তাফসিরে রুহুল বায়ান দ্বিতীয় খণ্ড চারশো নিরানব্বই পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলছেন বা তাফসিরে বলা হয়েছে, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমান খাসান হুয়া ইলমুল গুয়ুব ওয়াল আখবার আনহা বিইজনিহি তাআলা মা যাহাবা ইলাইহি ইবনু আব্বাস আও ইলমাল বাতিন। আল্লাহ তাআলা হযরত খিজির আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি দান করেছিলেন, তা প্রকৃতপক্ষে অদৃশ্য বস্তু ও জ্ঞান লাভ ও আল্লাহ তাআলার আল্লাহ তাআলার আদেশ তার সংবাদ প্রাপ্ত হওয়া। এটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মত, কিংবা ইলমে বাতেনি ইলমে লাদুন্নি। তাফসিরে কবিরে পঞ্চম খণ্ড পাঁচশো এক পৃষ্ঠা। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা ইউফিদু ইউফিদুকা তিলকাল উলুমা হাসালাত ইনদাহু মিন ইনদিল্লাহি মিন গায়রি ওয়াসিতাতিন। উক্ত আয়াত দ্বারা প্রমাণ হয় খিজির আলাইহিস সালাম শিক্ষকের সাহায্য ব্যতীত আল্লাহ তাআলার নিকট হইতেই উক্ত এলেম সমূহ প্রাপ্ত হয়েছেন, কিংবা যে ইলম মুকাশাফা দ্বারা প্রাপ্ত হওয়া যায় তাকে সুফিগণ ইলমে লাদুন্নি বলেন।